বাংলা করুন।
বাংলা শেভ করবেন?
আমি বাংলা শেভ করুন।
সকালে দোকান 8টা বাজে খুলছি, একটা কাস্টমার পাই না। কি অবস্থা, কি কেমনে কি? হ্যাঁ, আমি শেভের দোকান দিছি, তুমি কে ইয়ামিনে? ওরে বাবা, তুমি কি লিখাইছ? তুমি শেভ করবা? তোমার কে কইছে শেভ করতা?
মা।
হ্যাঁ, আমার শোনা মানে শেভ করতে আইছে। তোমার মা শেভ করতে কইছে? সত্যি শেভ করবা? আরে শেভ করতে আইছে, দাঁড়িয়ে উঠছেন দেই। তোমার মার কথা তো তুমি হয় না, তুমি কি শেভ করবা?
তাড়াতাড়ি শেভ করে দেন।
তাড়াতাড়ি শেভ করতাম।
আমি বিয়া।
তুমি বিয়ে করতে যাবা? আজকে বিয়ে করবা? ও মা গো, তুমি বিয়ে করবে, শেভ করবা তুমি?
তাড়াতাড়ি শেভ করে দেন।
কিসে কিসে কিসে? ও বাবা রে, বেড়া শেভ করতে হয়। শেভ করবা? এটা দেখছেন, এটা কি শেভ? শেভ করামু দেখছো, এটা দেখ একটা গলা করে ফোঁচা খাইতাম, ওটা ঠিক করে এমনি একটা ফোঁচা খাইতাম।
তাড়াতাড়ি করে দেন।
তাড়াতাড়ি করতে তুমি, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
ইয়ো হোসেন ভাই, কই যান?
আরে দাড়ি মুষ্টি বড় হয়ে গেছে, চুল টুল কাটতে হবে, সেলিনের দোকানে যাইতে হইব।
তো লন হোসেন ভাই, আমরা লই যাই তো, আমারও তো কাটার লাগবো ভাই।
আয় ল, হুমানে দুজনে হুমানেই যাই।
কাস্টমারের গোষ্ঠী পাইতাছি না আজকে, কুফায় লাগছে, কার মুখ দেখছি কি জানি। তাই যে কোন একটা কাস্টমার পাইতাছি না। চায়না, জাপানি, ইটালিয়ান সব শেভ করি, কোনো একটা লোক আয় না, কি ব্যাপার? হ্যাঁ, আইন ও আইন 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 আইন, জাপানি, চায়না, মালয়েশিয়া, বাংলাদেশে কোন শেভ করবেন? আয় বলেন, আয় বলেন, আপনারা সবাই আয় বলেন। কে কে আছেন? আয়েন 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 আয়েন, একবারে মাগনা, একবারে সস্তায় লাগিয়ে দিয়েছি শেভ। আয়েন আয়েন। পর্যন্ত কি কুবাই ধরলে যে কার মুখ দেখতে আইলাম আমি, ব্যাপারটা বুঝতেছি না।
আরে কেউ আপনি বেনি?
কেউ আপনি বাবুল ভাই নি?
হ্যাঁ, আমি বাবুলে। হ্যাঁ, আপনি এটা কি করেন?
আরে ভাই, কি অবস্থা, আপনি কি শেভ করবেন?
হ্যাঁ ভাই, শেভ করুন।
ভাই ভাই, এটা শেভের যন্ত্রপাতি দি ভাই, শেভ করি ভাই আমি জাপানি, ইটালিয়ান, চায়না, মালয়েশিয়া, বাংলাদেশ।
আপনি কি শেভ করেন? আর তুই কি শেভ যন্ত্রপাতি দেখে?
আপনি কোনটা করবেন?
না ভাই, আমি বাংলা করুন।
বাংলা শেভ করবেন?
হ্যাঁ, আমি বাংলা শেভ করুন।
তো বাংলা শেভ করলে এটা হলো, আমার তো দেন, এটা হলো বাংলা শেভ আপনার, এটা হলো আপনার, এটা দিয়ে যদি করেন একবার ক্লিন হয়ে যাবে।
কত ভাই, কত? হ্যাঁ,
এটা যদি শেভ করেন তাহলে আপনার 200 টাকা পড়বে।
না ভাই, 3 টাকা করে ভাই ভাই।
নিয়ে মাল শেভ করছেন নি জীবন?
কি শেভ করছেন নি দিবেন না?
হ্যাঁ, নিয়ে কোনা 200 টাকা আমার কোনা 3 টাকা মিয়া মিয়া আমনে মিয়া মিয়া আরে মিয়া দেখছে
না, আপনি কি করেন? আপনি শেভ করছেন ওই আপনি কেউ ওই চাঁদা ওই মেয়ের ডাক দেন, আপনি মেয়ের ডাক দেন, ওই মেয়ের ডাক দেন, ওই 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 মেয়ের ডাক দেন।
কোন মেয়েরা ডাকছে? মিয়া 3 টাকা শেভ করতে না মিয়া আইসো না মিয়া, না মিয়া আমরা করতে না বলে মিয়া।
আর।
আমি কি দিয়ে শেভ করবো যে কোন কুমারটা লাগছে যে মিয়া সকালবেলা এক বাচ্চা বয়ে রয়েছে শেভ করতে, আমি এ তার ফোলামান মানুষ কি শেভ করতে করন যায়? বুড়া মানুষ নাহলে একটা পাইছি কাস্টমার, আমার যন্ত্র লেগে গেল, গেলে হইল নি। আজকে কুবাড়া লাগিয়ে গেল। হাই হাই, যা কারটা আছে তো অসুবিধা নেই, এটা দিয়ে শেভ করে নেবো, অসুবিধা নাই। নিচের দিকে কি আরেকটা আছে না? হ্যাঁ, আছে তো।